আসসালামু আলাইকুম, Gravity School of Science পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। প্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থী, তোমাদের মডেল টেস্ট এবং এসএসসি পরীক্ষাকে সামনে রেখে বিগত সালের বোর্ড কোশ্চেন সলভ ক্লাসে ধারাবাহিক লেকচারে আজকে তোমাদের সাথে আলোচনা করব ঢাকা বোর্ড দুই হাজার বিশের সাধারণ গণিত সৃজনশীল প্রশ্নটি নিয়ে। উদ্দীপকটি আগে পড়ে আসি। উদ্দীপকটি হলো P plus Q is equal to root three, P square minus Q is equal to root six এবং A is equal to Y to the power four plus one by Y to the power four. কতে বলছে উৎপাদকে বিশ্লেষণ করো ফোর এক্স স্কোয়ার মাইনাস বারো X Y plus nine Y square minus ষোলো জেড স্কোয়ার। তাহলে আমরা ক নাম্বারটা করি, four X square minus twelve X Y plus nine Y square minus ষোলো জেড স্কোয়ার। তাহলে শুরুতে আমরা এই পর্যন্ত আমরা এখানে বর্গসূত্রতে মডিফাই করব। তাহলে এখানে দেখো ফোর এক্স স্কোয়ারের টু এক্স তার উপর হোল স্কোয়ার মাইনাস বারোকে যদি আমরা ভাঙাই তাহলে সূত্রের আমাদের টু লাগে, আর এখানে আমরা এ কে মডিফাই করে লিখেছি টু এক্স, তাহলে আমরা কি লিখব টু এক্স। তাহলে বারোকে যদি আমরা ভাগ করি এ দুই দুগুণে চার, তাহলে চার দ্বারা যদি ভাগ করি তাহলে থাকে তিন আর হইতেছে ওয়াই, তাহলে আমরা লিখতে পারি কি ইন্টু থ্রি ওয়াই। আর প্লাস নাইনকে যদি আমরা ভাঙাই বা মডিফাই করি তাহলে এখানে আমরা কি পাবো যে থ্রি ওয়াই তার উপর স্কোয়ার মাইনাস ষোলো জেড স্কোয়ার। তাহলে এখানে দেখো তাহলে টু এক্স স্কোয়ার মানে A square minus two X two into two X into three Y মানে টু এ এবং B plus three Y square মানে বি স্কোয়ার। তাহলে এটুকু কিসের সূত্র পড়ে? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে কি লিখতে পারি two X minus three Y whole square, তারপরে থাকে মাইনাস ষোলো জেড স্কোয়ার। তাহলে ষোলো জেড স্কোয়ারে আমরা যদি ভাঙাই তাহলে আমরা কি পাবো যে ফোর জেড তার উপর হোল স্কোয়ার। তাহলে আমরা টু এক্স মাইনাস থ্রি ওয়াইকে এ ধরি, আবার ফোর জেডকে যদি আমরা বি ধরি তাহলে এখানে কি সূত্র দাঁড়ায় A square minus B square, অর্থাৎ A plus B into A minus B, এই সূত্রটি আমরা লিখব। তাহলে এ প্লাস মানে two X minus three Y আর হইতেছে প্লাস আমরা কাকে ধরলাম ফোর জেড, তাহলে যে ফোর জেড হইতেছে বি মানে এ প্লাস বি লিখলাম, তারপরে ইন্টু থাকে কি এ মাইনাস বি, এ হইতেছে আমাদের two X minus three Y, তারপরে মাইনাস এখানে আমাদের বি ধরছি ফোর জেড, তাহলে এখানে লিখবো ফোর জেড।
তাহলে এখানে সমাধান করি, two x minus three y, তাহলে প্লাস ফোর জেড থাকে, ফোর জেড লিখলাম। তারপরে এখানে two x minus three y, তারপরে থাকে কি মাইনাস ফোর জেড, তাহলে মাইনাস ফোর জেড, এটাই অ্যান্সার। তাহলে খ নাম্বারটা আমরা দেখে আসি। খ নাম্বারে কি বলছে যে প্রমাণ করে যে P cube plus Q cube is equal to nine root three by four. তাহলে P cube plus Q cube, এখানে আমাদের কি এ কিউব প্লাস বি কিউবের যে সূত্র আছে সেই সূত্রটি আমরা সবাই জানি। এই সূত্রটি কি A plus B A plus B whole cube minus three A B into A plus B. তাহলে এখানে এ প্লাস বি বা পি প্লাস কিউ এর মান দেওয়া আছে, কিন্তু আমাদের মানটা দেওয়া নাই কি এ বি বা পি কিউ এর মানটা আমাদের দেওয়া নাই। তাহলে অবশ্যই আমাদের কি পি কিউ এর মান লাগবে। আবার এ বির সূত্র হতে আমরা কি জানি, এ বির সূত্র আমরা জানি কি A plus B by two whole square, তারপর minus A minus B by two whole square. তাহলে এখানে আমাদের কি এই পি এ বির মানটা নির্ণয় করতে দেখা যাবে এ প্লাস বির বা পি প্লাস কিউ এর মান দেওয়া আছে, কিন্তু পি মাইনাস কিউ এর মানটা দেওয়া নাই। তাহলে আমাদের পি মাইনাস কিউ এর মান আগে নির্ণয় করতে হবে, তারপরে আমরা পি কিউ এর মান নির্ণয় করব। তাহলে আমরা পি পি মাইনাস কিউ এর মান নির্ণয় করি, লিখি দেওয়া আছে দেওয়া আছে P plus Q is equal to root three, P square minus Q square is equal to root six. তাহলে সুতরাং P square minus Q square is equal to যদি রুট সিক্স হয়, আমরা এখানে সূত্রে ফেলাইতে পারি যে P square minus Q square মানে A square minus B square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি পি প্লাস বা এ প্লাস বি, তার মানে P plus Q into P minus Q is equal to root six. তাহলে এখানে পি প্লাস কিউ এর মান দেওয়া আছে, পি প্লাস কিউ এর মান রুট থ্রি, তাহলে আমরা লিখব root three into P minus Q সমান হতেছে রুট সিক্স। তাহলে পি মাইনাস কিউ সমান এখানে রুট সিক্স রে আমরা রুট থ্রি দ্বারা ভাগ করব, তাহলে থাকবে পি মাইনাস কিউ এর মান রুট টু।
P minus Q এর মান কি পেলাম? Root two. তাহলে আবার পি কিউ এর মান যদি আমরা নির্ণয় করি, পি কিউ সমান P plus Q by two whole square minus P minus Q by two whole square. তাহলে এখানে পি প্লাস কিউ এটার মান আমরা পাইছি রুট থ্রি দেওয়া আছে, আর by two whole square minus P minus Q এর মান কি পেলাম এখানে? Root two. তাহলে আমরা লিখব root two by two whole square. Root three এটারে আমরা যদি স্কোয়ার করি তাহলে কি হয়? থ্রি, আর টুর উপরে স্কোয়ার করলে ফোর মাইনাস রুট টু, তাহলে রুট টুর স্কোয়ার করলে স্কোয়ার আর রুট যাবে, টু থাকবে আর নিচে থাকবে টু, তাহলে দুই আর দুই কাট, নিচে থাকবে দুই দুগুণে চার, তাহলে চার আর দুই কাটলে কি থাকে? One by two. তাহলে আমরা লিখতে পারি three by four minus one by two. এখানে আমরা চার আর দুইয়ের লসাগু কত হয়? চার, তাহলে থ্রি মাইনাস দুই দুগুণে চার, দুই একে দুই, তাহলে থ্রি মাইনাস টু করলে ওয়ান আর নিচে ফোর। তাহলে আমরা পি কিউ এর মান কত পেলাম? One by four. তাহলে আমাদের এই পি কিউ এর মানটা আমাদের লাগবে। তো এখন আমাদের যে প্রমাণ করতে বলছে লেফট হ্যান্ড সাইড লিখব, left hand side P Q plus Q cube, P cube plus Q cube মানে A A cube plus B cube এর যে সূত্র আছে সেই সূত্রটি বা অনুসিদ্ধান্ত আছে সেই অনুসিদ্ধান্তটি আমরা এখানে লিখব। তাহলে অনুসিদ্ধান্ত কি হবে? এখানে P plus Q whole cube minus three P Q into তারপরে পি প্লাস কিউ। তাহলে P plus Q whole cube, P plus এর মান আমরা কত পেয়েছি? রুট থ্রি, তাহলে রুট থ্রি তার উপর cube minus three P Q এর মান পেয়েছি one by four into P Q এর মান রুট থ্রি। তাহলে আমরা লিখতে পারি থ্রির উপর রুট থ্রির উপর কিউব করলে এখানে রুট থ্রি কয়টা হয়? তিনটা, root three into root three into root three, তার মানে কি হয় এই দুইটা মিলা যদি একটা থ্রি হয় আর থাকে রুট থ্রি, তাহলে থ্রি রুট থ্রি, তাহলে লিখবো থ্রি রুট থ্রি মাইনাস এখানে three root three by four থাকে, three root three by four, কারণ এই ফোর নিচে আর থ্রি আর রুট থ্রি উপরে।
তাহলে আমাদের লসাগু হবে ফোর, তাহলে উপরে থাকে এখানে নিচে মনে মনে ওয়ান আছে, তাহলে ওয়ান রে ফোর দ্বারা ভাগ করলে তো ফোরই হয়, তাহলে ফোর আর তিন গুণ করলে তিন চার বারো রুট থ্রি, বারো রুট থ্রি মাইনাস এখানে ফোর চার আর চার ভাগ করলে ওয়ান, তিন আর এক তিন রুট থ্রির সাথে ওয়ান গুণ করলে তাই হবে, দেন থ্রি রুট থ্রি। তাহলে এখানে বারো রুট থ্রি থেকে আমরা থ্রি রুট থ্রি করলে কত হয়, nine root three by four. এটাই আমাদের রাইট হ্যান্ড সাইডে আছে। তাহলে আমরা দেখতে পারি left hand side is equal to right hand side proved. তাহলে চলো দেখা যাক ছোট গ নাম্বার প্রশ্নটি। তো এখানে গতে গতে বলছে A is equal to M to the power four plus four M square plus two হলে দেখাবো যে Y square minus one is equal to M Y. তাহলে এইটুকু আমরা কি মান জানি যে A is equal to Y to the power four plus one by Y to the power four. তাহলে আমরা লিখি দেওয়া আছে দেওয়া আছে Y to the power four plus one by Y to the power four A is equal to এটা হয়। তাহলে এখানে কি বলছে, এ is equal to যদি এত হয়, এ সমান সমান এখানে দেওয়া আছে প্রশ্ন মতে প্রশ্ন মতে A is equal to M to the power four plus four M square plus two. তাহলে আমরা এর মানটা বসিয়ে দেবো। এর মান আমরা কি পাই, Y to the power four plus one by Y to the power four, এটা দেওয়া আছে, সমান সমান এখানে M to the power four plus four M square plus two. এই পাশে আমরা সূত্রতে পরিণত করব। তাহলে আমরা কি লিখতে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে সূত্র আছে ওইটাই আমরা কনভার্ট করব। তাহলে এখানে ওয়াই এর উপরে স্কোয়ার তার উপরে স্কোয়ার, তাহলে হয় Y to the power four plus one by Y উপরে স্কোয়ার তার উপরে স্কোয়ার is equal to এখানে M to the power four plus four M square plus two, এটাকেও আমরা সে এম টু the পাওয়ার ফোরে যদি আমরা ভাঙাই তাহলে আমরা কি পাই, এম এর উপরে স্কোয়ার তার উপরে স্কোয়ার প্লাস, তাহলে এখানে আমরা টু সূত্রে টু আমাদের লাগবে, আর হইতেছে ফোর এম এম স্কোয়ার সূত্রে টু লাগে আর কি আর টু থাকে, আর হইতেছে এম স্কোয়ারে আমরা যদি এই হিসাবে ধরি তাহলে এ এ লিখলাম আগে, তারপরে আবার কি আমরা টু বসাবো, কারণ দুই দুগুণে চার আমাদের মিলাইতে হবে, প্লাস তাহলে এই এটা যদি আমাদের কি এ হয় এটা হবে বি, তাহলে এ বি, তাহলে বির উপর আবার কি এ স্কোয়ার হয়, তার মানে টুর উপরে স্কোয়ার হবে, টুর উপরে স্কোয়ার হলে দুই দুগুণে চার হয়, কিন্তু আমাদের ওইখানে আছে দুই, তাহলে চারের থেকে আমরা যদি দুই কি বাদ দেই তাহলে আমাদের দুইয়ে থাকবে, দুই থাকবে। তাহলে এইভাবে আমরা করতে পারি। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে অনুসিদ্ধান্ত আছে সেটা লিখবো, যে কি A plus B whole square minus two A B, এটার সাথে এটা কাটা, উপর নিচ কাটা হয়, সমান সমান এখানে কি থাকে এম স্কোয়ার, তার মানে এম স্কোয়ার, এম স্কোয়ার হইতেছে A plus two A B plus B square, তার মানে এ প্লাস বি হোল স্কোয়ারের যে সূত্রটা, তাহলে আমরা লিখতে পারি কি এম স্কোয়ার প্লাস টু তার উপর হোল স্কোয়ার মাইনাস টু থাকে টু লিখব। তারপর এখানে Y square plus one by Y square whole square minus two ওই পাশে নিব, তাহলে এখানে কি লিখবো না, is equal to এখানে M M square plus two whole square minus two, আর এর পাশে মাইনাস টু এর পাশে যা হবে প্লাস এর টু, তাহলে আমরা লিখলাম প্লাস এর টু। তো এখানে Y square plus one by Y square whole square সমান এখানে কি থাকে M square plus two whole square, minus two আর প্লাস টু কাটা। তাহলে উভয় পক্ষ থেকে আমরা এই বর্গটা উঠিয়ে দেব। তাহলে স্কোয়ার যদি আমরা উঠিয়ে দিই তাহলে এখানে কি থাকে Y square plus one by Y square, Y square plus one by Y square সমান সমান এখানে থাকে M square plus two is equal to M square plus two. তাহলে এখানে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটি অনুসিদ্ধান্তটি বসাবো। তাহলে A plus B whole square minus, অথবা এখানে আমরা প্লাস মাইনাস দিই আর এখানে প্লাস দেব, plus two A B is equal to M square plus two. তো এখানে কি থাকে Y minus one by Y whole square plus two, কারণ এখানে ওয়াই উপর নিচে কাটা, is equal to M square plus two. তাহলে Y minus one by Y is equal to M square plus two, আর এই প্লাসের টু ওই পাশে যা হবে minus two, Y minus one by Y whole square is equal to M square থাকে, প্লাস টু আর মাইনাস টু কাটা যায়। তাহলে এখানে কি উভয় পক্ষ থেকে আবার আমরা স্কোয়ার স্কোয়ার কেটে দিব। তো এখানে কি থাকে Y minus one by Y সমান সমান এম। তো ভগ্নাংশের বিয়োগ করি, তাহলে এখানে আমাদের লসাগু হয় Y Y square minus one সমান সমান এম। তাহলে এখানে থাকে ওয়াই স্কোয়ার মাইনাস ওয়ান, এই ওয়াই এই পাশে ভাগ আছে ওই পাশে যা হবে গুণ, তাহলে এম এর সাথে ওয়াই গুণ করলে হবে এম ওয়াই। তাহলে Y square minus one is equal to M Y, আমাদের দেখাইতে বলছে এইটাই, তাহলে আমরা দেখাইলাম কি শুট হয়ে যাবে।
Y square minus one is equal to M Y. তো আজকের মতো ক্লাস এই পর্যন্তই। তোমরা এই ধারাবাহিক ক্লাসগুলো দেখতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।